আনারস ক্রয় চলছে এই মুহূর্তে। আমাদের সাথে আসা দুজন আমরা ইতিমধ্যেই আনারস খেয়েছি এবং খুব সুস্বাদু মিষ্টি স্বাদের আনারস। আরও আনারস এখানে হচ্ছে পরিবারের জন্য কিনা হচ্ছে। চাচা, এগুলো কোন জায়গার? খাগড়াছড়ি। আচ্ছা, এখানে বেশিরভাগ আনারসই হচ্ছে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, অর্থাৎ পাহাড়ি এলাকার আনারস এখানে আসে এবং মাঝে মাঝে হচ্ছে টাঙ্গাইল, মধুপুরের আনারসও আসে। তো এদিকে দেখছেন লরি ভর্তি আপনার বেগুন এসেছে। এখানে দেখা যাচ্ছে পটল এবং গাজর এসেছে। বাড়িগুলো কোন জায়গা থেকে আসছে?
এগুলা মার্কেটের থেকে আসছে।
ও আচ্ছা আচ্ছা। তো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসলে এখানে শাক সবজি এবং ফলমূল এসে থাকে। আপনারা এখানে দেখছেন আনারস রয়েছে এবং সকাল হলেই জমজমাট বাজার কিন্তু এখানে জমে ওঠে। সেই কাকডাকা ভোর থেকেই জমজমাট বাজার শুরু হয়ে যায় এবং সারা রাত সারা দিনে চলতে থাকে। এখানেও মারফা এবং শশা আমরা যেই নামে চিনি, এখানে হচ্ছে এ গ্রেড বি গ্রেড আপনার মার্কিং করছে। তো আরও অনেক শাকসবজি এসেছে। আমরা এখানে প্রচুর লতি দেখতে পাচ্ছি, সামনে হচ্ছে বরবটি দেখতে পাচ্ছি এবং বস্তায় বস্তায় কাঁচামরিচও এসেছে। তো বাংলাদেশের কয়েকটা বড় ফলের আড়তের মতো কুমিল্লার হচ্ছে নিমসার ফলের বাজার অনেক বড়। নিমসার এটি দৈনিক বসে এবং বুড়িচং উপজেলায় এটি হচ্ছে অবস্থান রয়েছে। তো জমজমাট হাট বসেছে এবং বেগুন, লাউ, কলা এগুলো হচ্ছে আনলোড হচ্ছে। লাউয়ের সিজন যেখানে নাই বললেই চলে, সেখানে এখানে লাউ আনলোড হচ্ছে এবং মিষ্টি কুমড়াও আনলোড হচ্ছে। মাশাআল্লাহ, লাউ খাওয়ার লোক আমাদের এলাকায় নেই, কারণ গরমের ভাব চলে এসেছে, লাউ তেমন একটা চলে না। কিন্তু এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো লাউ ক্রয় করছে। তো আমাদেরও প্রায় আনারস ক্রয় আমাদের শেষ, আমরা আনারস কিনেছি। কত করে কিনছেন ভাই?
40 টাকা করে পিস পাইকারি রেটে, অর্থাৎ পাইকারি দামে দিয়েছে। তো কুমিল্লার নিমসার বাজার থেকে আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম নিশান, একজন তরুণ কৃষি উদ্যোক্তা। আস্তে আস্তে আপনি হচ্ছে আপনাদেরকে এভাবে বাংলাদেশে বড় বড় কৃষি বাজারগুলো ঘুরে দেখাবো। প্রত্যন্ত অঞ্চলের কৃষকদের আপনাদেরকে আস্তে আস্তে নিয়ে আসার চেষ্টা করব। সে পর্যন্ত আল্লাহ আমাকে নেক হায়াত দেখ, সুস্থতার হায়াত দান করুক। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।